وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها، إن الله كان على كل شيء حسيبا. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا والناس نيام تدخلوا الجنة بسلام. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম ও দিগর বেরাদরানে ইসলাম ও মুরব্বিয়ানে এজাম, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারত শুকরিয়া জানাই যে আজিয়া সুলতানিয়া তাহফিজুল কোরআন বালক বালিকা মাদ্রাসার তৃতীয়তম বার্ষিক সভা আঁরে অনরারে আইবের, বইবের, কিছু হইবের, ফুনিবের তৌফিক দান গইজ্জে। এই হতাল্লাই বেয়াগ্গুনে শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। আঁই অনরার সামনে যে আয়াতে করিমা এবং হাদিস তেলাওয়াত গইল্লাম সালাম সম্পর্কে, মুসলমান, এক মুসলমান অফর মুসলমানর উঅর সুয়ান হক। হোয়ান হক হইলাম দে? সুয়ান হক। 1 নাম্বার, যদি অফর মুসলমান অসুস্থ অই থাইক্কে দে অয়, তারে চাইতো যন। ইয়ান অইলদে এক মুসলমান আর এক মুসলমানর হক। 2 নাম্বার, হনো মুসলমান যদি কে এন্তেকাল অইয়ে দে অয়, তইলে ইবার জানাজার মধ্যে শরিক অন। ফরজে কেফায়া। যদি হনকিয়ে ন যা দে অয়, বেগ্গুন গুনাগার অইবো। যদি কিছু গেইয়ে দে অয়, বেগ্গুনর ফক্কত্তুন আদায় অইবো, তারে হয় দে ফরজে কেফায়া। 3 নম্বর, হনকিয়ে যদি কে মহব্বত গরিয়েরে দাওয়াত দিয়ে দে অয়, দাওয়াত ইয়ানরে কি গরন? কবুল গরন। ইয়ারা বউত কিয়া হয়, মলই অল শুধু দাওয়াত হাত থাকে হদে। ইতারা তো আর হনো হাম নাই। আল্লার নবীয়ে হইয়ে দে এক মুসলমান অফর মুসলমান সুয়ান হক। এডে মধ্যে হনকিয়ে দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ গরন নান কি? সুন্নত। ইয়ানরে হনকিয়ে দোষ ন ধরিবেন। চতুর্থ নম্বর, হনো মুসলমান যদি কে হেঁইস্যে দে অয়, ইবাই আলহামদুলিল্লাহ হইলে তার উত্তরর মধ্যে ইয়ারহামুকাল্লাহ হন। যদি হনকিয়ে ন হয় দে অয়, একবারও ন হয়, তইলে গুনাগার অইবো। ইতাল্লাই উগ্গা মানুষত্তুন হাঁসানি বিয়ারাম আছে, বারবার হাঁসাত আছে, তুই বারবার ইয়ারহামুকাল্লাহ হওয়াত থাইক্কুম না? না, অনে একবার হঅন্নান ওয়াজিব, হোয়াই ফরিবো। এর ফরত্তুন হইলে ভালা, ন হইলে অসুবিধা নাই। পঞ্চম নম্বর, হনো উগ্গা মুসলমান ভাইয়র সামনে অক, ফিছনে অক, সব সময় তার ভালাই চঅন। ইয়া আঁরা একে অফরর ভালাই চাইদে হত্তে সামনাসামনি, খুব নাম গরি। ফিছদি যাইলে তার যত 50 বছর আগর বদনাম তুলি ধরি। অ না নয়? ইন আঁরার মধ্যে এহন বেশি। 6 নম্বর, এক মুসলমান দেহা অইলে আর এক মুসলমানরে সালাম গরন। এই সুয়ানর মধ্যেত্তুন আঁর বিষয়বস্তু অইলদে সালাম। তইলে সালাম ইবে বর্তমানে উদ্দেশ্যমূলক অই গিয়ে। যেত্তে চেয়ারম্যান সাবরে দেহে প্রজা অক্কলে সালাম দেয়, কিল্লে ওই কিছু ফেবেল্লাই। ওস্তাদ দেইলে ছাত্র অলে সালাম দের ন মারিবেল্লাই। বাফ দেইলে ফোয়ায় সালাম দের কিছু টিয়া দিবেল্লাই। যেই সেক্টরত চাইবেন চন, বর্তমান উদ্দেশ্যমূলক সালাম অই গিয়ে। সালামর ব্যাপারে উগ্গা মসলা জানিলন। ঈদর দিন, হাস গরিয়েরে ঈদর দিন সালাম দঅন্নান মকরুহ।
কিয়া? আঁরা বউত কিয়াই ফুরা বছর সালাম ন গরি, ন মাতি। কিন্তু ইতালি মত্তর হদে আমার মা, ঈদর দিন উগ্গা সালাম ন গরিলে কেন অর, উগ্গা সালাম দিয়ে না। এরিম্মে যদি নির্ধারিত ঈদর দিন হনকিয়া যে সালাম মানি লইয়ে দে অয়, ঈদর দিনল্লাই সালাম দঅন্নান কি? মকরুহ। সালাম ইবা ফত্যেক দিন সর্বসময় সালাম দি ফারিবো, তবে হ্যাঁ, হয়েকখান জাগাত সালাম দঅন্নান অনুমতি নাই। হনো উগ্গা মানুষ ফেসরাব গরিয়েরে ঢিলে ধইজ্জে, এডে সালাম দঅন্নান কি নাই? জায়েজ নাই। এরিম্মে ঘুমন্ত ব্যক্তি ইবারে কিল্লা সালাম দিবেন? যাক, আরো বউত লম্বা হতা, সময় হম। আল্লাহ তাআলায় সূরা নিসার এই আয়াত যিবা তেলাওয়াত গইল্লাম, ইবাত কি হর?
وإذا حييتم بتحية, ও বন্দা, তোঁয়ারে যদি হনকিয়ায় সালাম দিয়ে দে অয়, فحيوا بأحسن منها, তোঁয়ারে যিবায় সালাম দিয়ে সালাম ইবার উত্তরর মধ্যে আরো উত্তম রূপে তুঁই সালামর উত্তর দঅ।
যদি এর চেয়ে আরো উত্তম সালাম দি ন ফারো দে অয়, উত্তর দি ন ফারো দে অয়,
أو ردوها,
যতটুকু সালাম দিয়ে এতটুকু অইলেও উত্তর দিবার লাই চেষ্টা গরিবা।
গাল গন্ধ অইয়েরে ন মাতি বই ন থাইবা। আঁরা বউত কিয়াই সালাম দিলে অইন্য কিয়াই সালামর জোয়াব দেদে হল্লা লারিয়েরে, ইবা হনো উত্তর নয় ভাই। সালাম যদি তুঁই উত্তম রূপে উত্তর দি ন ফারো দে অয়, তুঁই যেদ্দুর দিয়ে দূর অইলেও দিবা।
তই কেন? হনকিয়ায় যদি তোঁয়ারে আসসালামু আলাইকুম হইয়ে দে অয়, উত্তর দইন্নাই ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি হনকিয়ায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়েরে সালাম দিয়ে দে অয়,
তুঁই উত্তর দিবা দে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদ্দুর গরি তুঁই সালাম দিবা। আর এক হাদিসর মধ্যে লেহের, হাদিসর মধ্যে লেহের, হনকিয়া যদি আসসালামু আলাইকুম এদ্দুর দিয়ে দে, সালাম এদ্দুর দিয়ে দে অয়, তার আমলনামার মধ্যে 10খান নেকি লেহা দিয়া যাইবো। হয়ান নেকি? 10খান নেকি। আর যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এদ্দুর দিয়ে দে অয়, তাহলে তার আমলনামার মধ্যে 20খান নেকি লেহি দিয়া যাইবো। আবার যদি কে ওয়া বারাকাতুহু পর্যন্ত দিয়ে দে অয়, তার আমলনামার মধ্যে 30খান নেকি লেহি দিয়া যাইবো।
সুবহানাল্লাহ। এই মুসলমান ভাই বন্ধু অল, মাইয়াফুয়া মরদফুয়া অল, আঁই অনে মনে গরি দে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই, ইবার মধ্যে হনো সওয়াব নাই ফাল্লার, ইবার হনো ওজন নাই ফাল্লার, ইবা হত বড় দোয়া হইত ফারন নি। আঁরে কি হই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অনর উঅর শান্তি বর্ষিত, রহমত নাজিল অক, বরকত নাজিল অক, ইয়াত্তুন জামে মানে দোয়া অই ন ফারে ভাই। এরপর আল্লাহ আবার কি হর? إن الله كان على كل شيء حسيبا। আল্লাহ তাআলা কিয়ামতর দিন পরিপূর্ণভাবে হিসাব লইবো তোঁয়ারাত্তুন। হদে কেন পরিপূর্ণ হিসাব লইবো? তুঁই সালাম দিয়ো, কিল্লাই দিয়ো, রিলিফ ফাইবাল্লাই দিলে, নাকি ন মারিবাল্লাই দিলে, নাকি টিঁয়া খুঁজিবাল্লাই দিলে, ইন উদ্দেশ্যমূলক সালাম, ইবা আল্লাহ তাআলা কিয়ামতর দিন অবশ্যই হিসাব লইবো। আল্লাহ তাআলা কি লইবো? হিসাব লইবো। হিসাব লন ছাড়া হনো উপায় নাই ভাই। তিরমিজি শরীফর হাদিসর মধ্যে হর, আইয়ুহান নাস, ও মানুষ অক্কল, ও আঁর উম্মত অক্কল, আফশুস সালাম, তোঁয়ারা বেশি বেশি সালামর প্রচলন বেশি গরো, সালামর প্রচলন বেশি বেশি গরো। এনে দেহন মতো সালাম দও। আল্লাহর নবী, আঁরার নবীরে সাহাবায়ে কেরাম অলে কেনগরি সালাম দিতো? ইন্দি সালাম দিয়ে, আবার গাছর দি যাই আবার সালাম দিয়ে, আর হদ্দুর যাই আবার সালাম দিয়ে। কিয়া? ইতারা ইবার ফজিলত জাননর ফরে ইতারা সালামত্তুন মাহরুম ন যায়, বন্ধ নয়, সালাম দিয়াতেই থাকে। আর আঁই তো অনে সালাম দইন্যা তো দের, উত্তর দইন্যাত্তুন গালাদি বাইরে কিয়ামত অই যাইবো তো। অ না নয়? ইতাল্লা হদ্দে আল্লাহর নবীয়ে, আফশুস সালাম, তোঁয়ারা সালামর প্রচলন বেশি বেশি গরো। এরপর কি হর? ওয়া আতইমুত তাআম, তোঁয়ারা হানা হাবো, বেশি বেশি হানা হাবো। মানুষর দোয়ালো হানা হাবাইয়েরে। ওয়াসিলুল আরহাম, তোঁয়ারা আত্মীয়তা ছিন্ন ন গইজ্জো, রেহেমি সম্পর্ক যারা আছে, রক্ত সম্পর্ক আত্মীয় যারা আছে, ইতারাল্লাই সম্পর্ক ভালা রাহো। ইতারাল্লাই তোঁয়ারা কি ন গইজ্জো? দূরে সরি ন যাইয়ো, হবর ন লই ন থাইক্কো, ইতারারে দূরে ঠেলি ন দিয়ো। ইতারাল্লাই কি হর? তিন্নান হতা হইয়্যে। এক নম্বর কি হইয়্যে? আফশুস সালাম, তোঁয়ারা সালামর প্রচলন বেশি বেশি গরো। ওয়া আতইমুত তাআম, মানুষরে হানা বেশি বেশি হাবো। ওয়াসিলুল আরহাম, এরপর সিলা রাহিমি গরো, তোঁয়ারা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু, এরপরে নামাজ ফরো, ওয়ান নাসু নিয়ামুন, অর্থাৎ মানুষ যেত্তে ঘুম থাকে, মানুষ যেত্তে ঘুম থাকে, এই সব নামাজ ফরি দিয়ারা। তাহাজ্জুদুর নামাজ, কিয়র নামাজ? তাহাজ্জুদুর নামাজ। তাহাজ্জুদুর নামাজ ফরো। আল্লাহ তাআলা শেষ আসমানর মধ্যে আইয়েরে ফুছার লয়, ও বন্দা, তোঁয়ারা হনো কিয়া অসুস্থ আছো না? আঁই এক্কানা সুস্থ গরি দিবার লাই। তোঁয়ারা হনো অভাবী আছো না? আঁই এক্কানা অভাব দূর গরিবার লাই। তোঁয়ারা হনো বিপদগ্রস্ত আছো না? আঁই এক্কানা বিপদত্তুন তোঁয়ারারে উদ্ধার গরিবার লাই। এর মে ডাহি ডাহিয়েরে হয়, কিন্তু আঁই অনে কমবখত ঘুম যাত আছি। কিন্তু আল্লাহ ডাহি ফুছার লত আছে। তই একজন বলে বিয়া গইল্লো। বিয়া গরনর ফরে, বিয়ার ফরদিন মায়ে হদ্দে, "ও ফুত, যা, তোর বাড়িত্তুন মানুষ আইবো, কিছু বাজার লইয়া গই।" মায়ে লিস্টি গরি দিয়ে কি কি লইয়া গই। এহন লিস্টি গরি দেওয়ানর ফরে ফুয়ায় যাইয়েরে লিস্টি মতো বাজার বেগিন তৈলত বইল্লো। এর মধ্যে ওই নতুন বউ আইন্যে দে গতলে বলে ফেয়ার লাভলি বলে ফরত বইল্লো। এহন আচ্ছা, অনরা হন চাই, লিস্টির মধ্যে ফেয়ার লাভলি আছে না? সুনোর পাউডার আছে না? নেই। ন থাকানর ফরও কিল্লাই লইয়ে দে? মহব্বত বউল্লাই আছে দে না নাই দে? আছে দে। এহন মারে যাইয়েরে ওই ডাহাইয়েরে বাজারগিন দিয়ে। বাজার দঅনর ফর বউরে হদ্দে, এক্কানা গরি কুড়ি গাছর কুড়ি ফিছদি আইয়ো চাই। বউ হদ্দে কিল্লাই? হদ্দে এক্কান তোঁয়ার হতা আছে দে। গেইয়ে। যঅনর ফর বউর আতর মধ্যে সুনোর পাউডারগিন তুলি দিয়ে। এই মুসলমান ভাই বন্ধু অল, আল্লাহ তাআলায় ফরজ গইজ্জে দে পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু তাহাজ্জুদর নামাজ আঁরাল্লাই ফরজ ন গরে। আল্লাহ হদ্দে, ও বন্দা, তোর বউর মহব্বতর চোটে যদি কে, তুই যদি কি ইন বেগিন আনিত ফারস অয়, আঁই আল্লাহর মহব্বতর চোটে তোত্তুন এক্কান ফুয়াইত উড়াই ন না। বেয়াগ্গুন যেত্তে ঘুম যায়, তহন আঁই আল্লাহর এক্কানা তোত্তুন হতা হইতে মনে ন হয় না? আঁই আল্লাহ তোরে ডাহি ডাহি ডাহাত আছি, তুই কিন্তু আঁর মহব্বত এক্কানা ন আইয়র দে না। ইতাল্লাই তুই আঁরে যেত্তে আল্লাহ আল্লাহ ডাহাত আছো, আঁই আল্লাহ ফিরি কেন চার হইত ফারো না? তোঁয়াত্তুন এই যে মহব্বত আছে, এই মহব্বতর প্রকাশ ইন তুঁই আঁল্লাই ন গরো। ইতাল্লাই তইলে হুয়ান হতা হইল চাইরগান। এই চাইরগান হাম যারা গরিবো, এরপর কি হর? তাদখুলুল জান্নাতা বিসালাম। তোঁয়ারা জান্নাতর মধ্যে শান্তিয়ে বসবাস গরো। হুয়ান হাম গইল্লি? চাইরগান হাম গইল্লি। সালাম বেশি বেশি দঅ, হানা বেশি বেশি হাবো।
এরপরে কি হর? হদ্দে ওয়াসিলুল আরহাম, হদ্দে তোঁয়ার আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যেত্তে ঘুম যায়,
এরপর মানুষ যেত্তে ঘুম যায়, তহন তোঁয়ারা নামাজ ফরো, অর্থাৎ তাহাজ্জুদর নামাজ ফরো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তোঁয়ারা জান্নাতর মধ্যে শান্তি বসবাস গরো। তই মুসলিম শরীফর হাদিসর মধ্যে লেহের, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু। ও বান্দা, ও উম্মত অল, তোঁয়ারা অতন ফইয্যন্ত জান্নাতর মধ্যে যাই ন ফারিবে। লা তাদখুলুল জান্নাতা, তোঁয়ারা অতক্ষণ ফইয্যন্ত জান্নাতত যাই ন ফারিবে। হাত্তা তুমিনু, যেতন ফইয্যন্ত ইমানদার ন অ। আঁই হতা আস্তে আস্তে হইর। অতন ফইয্যন্ত জান্নাতত যাই ন ফারিবে, হতন ফইয্যন্ত, যেতন ফইয্যন্ত ইমানদার বনি ন ফারো। হদ্দে ওয়ালা তুমিনু, অতক্ষণ ফইয্যন্ত ইমানদার বনি ন ফারিবে, হাত্তা তাহাব্বু, হদ্দে একে অফররে যেতন ফইয্যন্ত আল্লাহর ওয়াস্তে মহব্বত গরি ন ফারো, এতন ফইয্যন্ত ইমানদার বনি ন ফারিবা। তইলে অতন ফইয্যন্ত জান্নাতত যাই ন ফারিবে, যেতন ফইয্যন্ত ইমানদার ন অইবো, অতন ফইয্যন্ত ইমানদার বনি ন ফারিবে, যেতন ফইয্যন্ত একে অফররে আল্লাহর ওয়াস্তে কি গরি ন ফারো, মহব্বত গরি ন ফারো। তই আল্লাহর নবী এরপর কি হর? আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন। ও আঁর সাহাবী অল, এন এক্কান হাম তোঁয়ারারে ন দেহাইয়ুম না, ন হইয়ুম না, যে হাম গইল্লে তোঁয়ারা একে অফরর মহব্বত বাড়িবো? তহন সাহাবায়ে কেরাম অলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেনে ন হইবেন? অবশ্যই, অবশ্যই এরম এক্কান হাম ইয়ান আঁরারে অবশ্যই শিখাই দন। ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আঁই এন এক্কান হাম যিয়ান নাকি গরনর দ্বারাই মহব্বত বাড়িবো, ইয়ান ন হইয়ুম না? তই কি হর? সাহাবায়ে কেরাম অলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়ান হন। হদ্দে আফশুস সালামা বাইনাকুম, তোঁয়ারা একে অফরর সালামর প্রচলন গরো। তোঁয়ারা একে অফরর কি গরো? সালাম দও। যদি একে অফরর সালাম দি ফাইজ্জো দে অয়, তইলে তোঁয়ারা কি গরিত ফারিবে? জান্নাতর মধ্যে যাইত ফারিবে, ইমানদার বনিত ফারিবে, তোঁয়ারার মধ্যে মহব্বত বাড়িবো, মহব্বত বাড়িলে ইমানদার বনিত ফারিবে, ইমানদার বনিত ফারিলে জান্নাত যাইত ফারিবে। সুবহানাল্লাহ। এরপর বুখারী শরীফর হাদিসর মধ্যে লেহের, তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। বুখারী শরীফর হাদিস, এক ব্যক্তি আইয়েরে ফুছার লর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁরা কেনে জান্নাতি অইয়ুম, আঁরা জান্নাতত কেনে যাইত ফাইজ্জুম? এরপরে আঁরা জান্নাতত কেনে যাইয়ুম? তহন আল্লাহর নবীয়ে কি হর? হদ্দে তুতইমুত তাআম, এক নম্বর কি হর? তোঁয়ারা হানা হাবো, তোঁয়ারা মানুষরে কি গরো? হানা হাবো। ওয়া তাকরাউস সালাম, তোঁয়ারা সালাম দও, হারে? আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তোঁয়ারা চিনো, তোঁয়ারা ন চিনো, হাছর, দূরর, আত্মীয়, অনাত্মীয়, বেগ্গুনে একে অফররে সালাম দও।
বুখারী শরীফর মধ্যে আরেকগুয়া হাদিস লেহেন, يسلم الراكب على الماشي والماشي على القاعد والقليل على الكثير، يسلم الصغير على الكبير. হদ্দে সালাম হারে হনে দিবো? এ আবার হর, يسلم الراكب على الماشي, যিবা নাকি আরোহী ব্যক্তি, গাড়িত চড়ের, ঘোড়াত চড়ের, রিক্সাত চড়ের, যেন চড়ক, যিবা আরোহী ব্যক্তি, ইবাই দিবো দে, যিবা আঁড়েদ্দে ব্যক্তি, ইবারে সালাম দিবো। হদ্দে على الماشي والماشي على القاعد, যিবা আঁড়ের, ইবাই সালাম দিবো হারে, বই থাইক্কে দে ইবারে। হদ্দে والقليل على الكثير, হদ্দে হম ব্যক্তিয়ে বেশি ব্যক্তিরে সালাম দিবো, হম ব্যক্তিয়ে বেশি ব্যক্তিরে সালাম দিবো। يسلم الصغير على الكبير, ছোড অক্কলে বড় অক্কলরে সালাম দিবো। তই ইবনে হিব্বানর মধ্যে আরেক্কান বাড়াই হইয়্যে কি, والماشي على القاعد والماشيان أيهما بدأ فهو أفضل. হদ্দে হুজুর, দুয়ো ব্যক্তি আঁড়ার মধ্যে আছে, এহন হারে হনে দিবো? হদ্দে যেই নাকি আগে সালাম দিত ফারিবো, ইবা সবচাইতে উত্তম ব্যক্তি।
সময় হম, মাদ্রাসার সভা, এডে আঁরার বউত বড় বড় আলেম অক্কল আইয়ের, আইবো, সামনে আইবো, আইস্যিল, বেগ্গুন ওয়াজ গরের। তোরা তোরা যে হতান হর, আল্লাহ তাআলা বেগ্গিন মতো আমল গরিবার তৌফিক দান গরক। আমিন। وآخر دعوانا الحمد لله. السلام عليكم ورحمة الله.